আমবাতের যন্ত্রণায় অস্থির হয়ে রয়েছেন। বলছেন, আমবাতের জ্বালায় গেলুম মা। মুখেও আবার বেরিয়েছে, এই দেখ মুখে হাত বুলিয়ে, এ কি যাবে না? এই দেখ পিঠেও উঠেছে। দাও তো ওই তেলটা দিয়ে, ওইটি আমার প্রাণ গো, দিলেই একটু কমে। তারপরে বাত, তারপরে জ্বর। কিন্তু রোগ তো রোগ নয়, বলছেন মা, রোগ হচ্ছে যোগ। রোগ হওয়া মানেই তো আরোগ্যের কামনা। সেই আরোগ্য কামনাই তো ঈশ্বর মনন। আরোগ্য কেমন আস্বাদ্য সেটুকু বোঝবার জন্যেই তো রোগ। প্রভাতে জেগে ওঠাটি কি আনন্দময় সেটি বোঝবার জন্যেই তো রাত্রির ঘুম মরণ। জয়রামবাটিতে মাকুর ছেলের খুব অসুখ, ডিপথেরিয়া হয়েছে। সত্যগুণের ছেলে। মাকু বলেছিল ছেলে ঘুমোয় না বলে কোল থেকে নামিয়ে দিয়েছিল মুখের ওপর। মা বলেছিলেন কি করে ঘুমোবে, ও যে সত্যগুণের ছেলে। যখন মাকুর সঙ্গে জয়রামবাটি যায়, কোত্থেকে কতগুলো গুলঞ্চ ফুল কুড়িয়ে এনে মার পায়ে ঢেলে দিলে, বললে দেখো পিসিমা কেমন হয়েছে। তারপরে আশ্চর্য, শুধু মার পায়ের ধুলোই নিল না, ফুলগুলোও জামার পকেটে পুরলে। শরৎ মহারাজকে লাল মামা ডাকে, তার কোলের ওপর চড়ে বসে, বলে তোমার মা কোথায়? শরৎ মহারাজ মাকুকে ইঙ্গিত করে, বলে এই যে আমার মা। উহুঁ, ছেলে ঘাড় নাড়ে বিজ্ঞের মতো, বলে তোমার মা স্কুল বাড়িতে গেছে। মাকে জিজ্ঞেস করে ফুল লাল করেছে কে? ঠাকুর করেছেন। কেন? তিনি পড়বেন বলে। ছেলে গম্ভীর হয়ে যায়, তিনি যদি পড়বেন তবে যে গাছে ফুল ফুটেছে সেই গাছই কি ঠাকুর? নারায়ণ আয়াঙ্গার খুব করছেন, কলকাতায় লোক পাঠিয়েছেন ইঞ্জেকশন আনবার জন্যে। বৈকুণ্ঠ মহারাজ দেখছে ছেলেকে। মা কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে। মন বড় ব্যস্ত, ছেলের যেন ভালো খবর আসে, ছেলের যেন ভালো হবার খবরও আসে। সন্ধ্যা হয় হয় খবর এলো অবস্থা বিশেষ সুবিধের নয়, পালকি ঠিক করে রাখো। মা বললেন ভক্তদের, আগামীকাল সকালেই আমি যাব, যদি ছেলে ততক্ষণ বেঁচে থাকে। সকালেই ফিরল বৈকুণ্ঠ। তবে কি ছেলে নেই? মা আর্তনাদ করে উঠলেন। সবাই নির্বাক। মা একদম দৃঢ় করলেন নিজেকে, বললেন কতক্ষণ মারা গেল? সকাল সাড়ে পাঁচটা। এখন গেলে দেখতে পাবো? না মা, নিয়ে গেছে। নিয়ে গেছে? এবার মা ভেঙে পড়লেন, লুটিয়ে পড়লেন কান্নায়। একটু থামছেন তো আবার উথলে উঠছেন। সান্ত্বনার ভাষা নেই মানুষের, তবু কেদার মহারাজ বলতে গেল মামুলি কথা। এক কথায় মা সরিয়ে দিলেন, কেদার গো আমি ভুলতে পারছি না। অসুখের ঘোর অবস্থায় লাল মামাকে নাকি খুঁজেছিল, ডেকেছিল লাল মামা বলে। হয়তো কোনো ভক্ত এসে জন্মেছিল। মা চোখ মুছলেন, হয়তো বা শেষ জন্ম, নইলে তিন বছরের ছেলের অত বুদ্ধি, অমন করে পুজো করে গা।
লালন পালন করে আমার কষ্ট। এমনই মায়ার বন্ধন এই সংসার। বন্ধনে রেখেছেন ক্রন্দন শুনবেন বলে, নিজে ছিলেন অমন বন্ধনে, তাই তো ঠিক ঠিক বুঝেছেন আমাদের কান্না। আহা, যাকে পাশ ফিরে শুইয়ে মনে প্রত্যয় হয় না এমন ছেলে মাকুর আজ কোল খালি করে চলে গেল। দেখ না কি যন্ত্রণায় ছটফট করছি, পালার পরও জ্বালা। রাধুকে লালন পালন করেই এত কষ্ট। অভয় বলে গেল, দিদি সব রইল দেখো। দেখতে গিয়েই মায়ায় ধরল, আর মায়া যদি একবার ধরে চোখের জলের পুকুরে চুবিয়ে ধরে মারে। সেবার কোয়ালপাড়ায় মার অসুখ, রাধু শ্বশুরবাড়ি যাবে বলে গাওনা ধরেছে। মার ইচ্ছে নেই যে যায়। তখন রাধু মুখ ঘুরিয়ে বললে, তোমাকে দেখবার জন্যে অনেক না হয় ভক্ত আছে, আমাকে দেখতে আমার সেই এক স্বামী ছাড়া কেউ নেই, বলে দিব্যিতে পালকিতে গিয়ে উঠল। মার ভয় হলো, রাধু যে অমন করে মায়া কাটিয়ে চলে গেল, তবে ঠাকুর কি মাকে আর রাখবেন না? এই যে রাধি রাধি করি, এ শুধু একটা মায়া নিয়ে আছি। দেহটাকে রাখবার জন্যে কোনো রকমে একটা শিকড় আঁকড়ে পড়ে থাকা, মায়া যদি চলে যায় মহামায়াও চলে যাবেন। রাধুর মা পাগলি সুরবালা দেখতে পারেন আমাকে, বিশেষ করে কেন তিনি রাধুর সঙ্গে সঙ্গে লেগে থাকেন? বলে, তোমার তো আরও অনেক ভাজ আছে, তাদের ছেলে একটি লাউগে যাও, তুমি কি আমার ছেলেকেই লিবে বলে জন্মেছিলে? বলেই বাপান্ত মা অন্ত গালাগাল। নীরবে সব সহ্য করছেন মা। শেষে বলেছেন শান্ত স্বরে, তুই আমাকে সামান্য লোক মনে করিসনি, তুই যে আমাকে এত বাপন্ত মা অন্ত গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নিই না। ভাবি দুটো শব্দ বই তো আর কিছু নয়। ও মা, কখন আবার আমি বাপান্ত গালাগাল দিলাম? পাগল হলে কি হয়, দুষ্ট বুদ্ধি ষোলো আনা। আমি যদি তোর অপরাধ নিই তাহলে কি তোর রক্ষে আছে? আমি যে কদিন বেঁচে আছি তোরই ভালো, তোর মেয়ে তোরই থাকবে। যে কদিন না মানুষ হয় সে কদিনই আমি, নইলে আমার কি মায়া, এখনই কেটে দিতে পারি। কর্পূরের মতো উবে একদিন উড়ে যাব, টেরও পাবিনি। পাগলিকে একখানি গরদের কাপড় দিলেন মা। পাগল মানুষ, সাজ পোশাক একটু চোখ দিক। কী নিয়ে কথা উঠল, চলে এলো রাধির প্রসঙ্গ, আর সেই নিয়ে কথা কাটাকাটি। গরদের কাপড় মার গায়ে ছুঁড়ে মারলে পাগলি, বললে, এই লাও তোমার কাপড়, তোমার ভালো ভাজদের দাওগে। তোর চেয়ে আমার আর ভালো ভাজ কে আছে? মা বললেন স্থির থেকে, আমি তোর কে যে আমার উপর এত উপদ্রব করছিস? যাকে মন চায় তাকে দেব। মাঝটে গ্রামে পাগলির বাপের বাড়ি, সেখানে সে গেছে, সঙ্গে নিজের গয়না, রাধুর গয়না।
চোরে ডাকাতে নয়, ইঁদুরে উকুনে নয়, সে গয়না তার বাপ আত্মসাৎ করলে। মার কাছে খবর পাঠালো পাগলি। কি ঝঞ্ঝাট দেখো তো, কার না কার বিষয় তার মধ্যে জড়িয়ে পড়লুম। কিন্তু বাপ হয়ে নিজের মেয়ের অক্ষম অনাথ মেয়ের গয়না গাপ করবে, এও বা কী করে সহ্য করা যায়? পাগলির বাপকে জয়রামবাটিতে ডাকিয়ে আনলেন। কত সাধ্য সাধনা, কত কাকতি মিনতি, কিছুতেই বামুন টলল না। শেষাশেষি তার পায়ে পর্যন্ত হাত রাখলেন, করুণ স্বরে বললেন, আমাকে এ বিপদ থেকে উদ্ধার করুন দয়া করে। বামুন বললে, আমি তার কি জানি। এদিকে পাগলি আবার মাকে শাসাতে লাগলো, তুমিই কারসাজি করে আমার গয়না আটকে রেখেছ, তুমিই দিচ্ছ না। ঝলসে উঠলেন মা, আমি আমি হলে কাক বিষ্ঠাবৎ এই দণ্ডে ফেলে দিতুম। মা গয়না দাও, মা গয়না দাও, সিংহবাহিনীর মন্দিরে গিয়ে কাঁদছে পাগলি। শুনতে পেলেন মা। কত দূরে সেই মন্দির, তবু শুনতে পেলেন। গেলেন নিজে মন্দিরে, খেপিকে তুলে নিয়ে এলেন, চিঠি দিলেন কলকাতায়। মাস্টারমশাই চলে এলেন, সঙ্গে ললিত চাটুজ্জে। ললিত অদ্ভুত পোশাক পরে এসেছে, প্যান্টালুন আর চাপকান, মাথায় শামলা আটা। পুলিশের ওপরওয়ালার কাছ থেকে চিঠি এনেছে যাতে সহজেই একটা কিনারা হয়। গাঁয়ের দুজন চৌকিদার ডাকিয়ে নিল, মাঠের রাস্তা চিনে নিয়ে পথ দেখাতে হবে। রাত হয়ে গেছে, চৌকিদার সঙ্গে নিয়েও সুরাহা নেই, পথ ভুল হয়ে গেল। তখন সকলে অম্বিকে বলে একসঙ্গে হাঁক পাড়লে। অম্বিকে জয়রামবাটির চৌকিদার। জয়রামবাটির লোকেরা ভাবলে মাঠে কারো উপর বুঝি ডাকাত পড়েছে। লাঠি ঠেঙা লোকজন নিয়ে এসে পড়ল অম্বিকে। ও ডাকাত নয়, পোশাক দেখে অম্বিকা সসম্ভ্রমে গড় করল। পরদিন দুপুরে পালকি চড়ে ললিত রওনা হলো মাঝটে গায়ের দিকে। সেই সাজ পোশাক, সঙ্গে সেই উপরওয়ালার চিঠি। মা কেমন ত্রস্ত হয়ে উঠলেন। মাস্টারমশাইকে ডেকে বললেন, তুমিও সঙ্গে যাও। এক মুহূর্ত বুঝি দ্বিধা করছিলেন মাস্টারমশাই। মা উঠলেন বলে কাতর স্বরে, ললিতের ছোকরা বয়স, মেজাজ গরম, ব্রাহ্মণকে যদি অপমান করে বসে, একটা চোরের জন্যেও মায়ের মায়া। গয়না যদি ভালোই ভালোই দেয় তো ভালো, না দেয় তো মা যেন শিউরে উঠলেন। ললিত নিশ্চয়ই ব্রাহ্মণকে অপমান করে বসবে, তুমি যাও, আর যাই হোক ব্রাহ্মণকে যেন কোনো অপমান না করে, যেন হাত করা না পড়ায়। মাস্টারমশাই সঙ্গে গেলেন। প্রথমেই বদনগঞ্জের থানায় গিয়ে উপরওয়ালার চিঠি দেখালো ললিত। জমাদার থেকে বড়বাবু পর্যন্ত ভড়কে গেল। দলের সঙ্গে গেল বড়বাবু। ব্রাহ্মণকে একটু ধমক দিতেই গয়না বার করে দিল। সমস্ত রাত মার ঘুম নেই, বায়ু প্রবল হয়ে মাথা ঘুরছে। রাত দুটোর সময় হাঁক ডাক, সবাই ওষুধ খুঁজতে ব্যস্ত। কোথায় ওষুধ, কি ওষুধ, কি হলে মা শান্ত হন, মা এমন কেন হলো? একজন জিজ্ঞেস করলে মাকে। ওরা চলে গেল গয়না আনতে, আর আমি সারাদিন ভেবে ভেবে অস্থির, ব্রাহ্মণের কোনো অপমান না হয়। সেই ভাবনায় বায়ু প্রবল হয়ে এমন হয়েছে যে বামুনের জন্য এত হয়রানি, তার জন্য আবার ভাবনা।
চাকর চুরি করেছে বলে নরেন তাকে তাড়িয়ে দিয়েছে। চাকর এসে কেঁদে পড়ল মার কাছে, বললে, মা, যা মাইনে পাই তা দিয়ে সংসার কুলোয় না। বাবুরামকে ডাকলেন মা, বললেন, লোকটি বড় গরিব, অভাবের জ্বালায় ওরকম করেছে, তাই বলে কি গালমন্দ দিয়ে তাড়িয়ে দেবে? বাবুরাম স্তব্ধ হয়ে রইল, এও আবার হয় নাকি? তোমাদের কি, তোমরা সন্ন্যাসী, সংসারের জ্বালা তোমরা কি বুঝবে? লোকটিকে ফিরিয়ে নিয়ে যাও, কাজে বহাল করো। আবার দ্বিধা করল বাবুরাম, বললে, ওকে আবার রাখলে স্বামীজি বিরক্ত হবেন। মা বললেন, আমি বলছি নিয়ে যাও। চাকরকে নিয়ে ঢুকছে দেখে স্বামীজি জ্বলে উঠলেন, এ কি কাণ্ড, ওটাকে আবার নিয়ে এসেছো? বাবুরাম বললেন, মায়ের আদেশ। মায়ের আদেশ? স্বামীজি মাথা নোয়ালেন। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।